দলের চেয়ারম্যানকে বারবার ফাঁসানোর চেষ্টা হয়েছে, প্রতিদিন পুলিশকে দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আর আমার দলের কর্মীরা, আপনারা যাদেরকে আপনাদেরকে এই শ্যামল দ্বারা হেনস্থা করছেন, আমরা সব লিখে রাখছি, উত্তরটা ঠিক সঠিক সময়ে বুঝিয়ে দেব, গণতান্ত্রিক পদ্ধতিই হিসাবটা বুঝিয়ে দেব। আজকে এই প্রখর রোদ্দুরের মধ্যে আপনারা হাজার হাজার মানুষ এসেছেন, আপনারা প্রত্যেকটা বুথে বুথে যান, গরিব মানুষের সঙ্গে যোগাযোগটা স্থাপন করুন, গরিব মানুষের সঙ্গে কথা বলুন। কারণ এই বাংলার পুলিশ যদি 2 ঘন্টা নিরপেক্ষ ভূমিকা পালন করে, এই বাংলা থেকে তৃণমূল দলটা উঠে যাবে, এটাই আমরা বলতে চাইছি। কারণ তৃণমূল দলটা পুলিশ প্রশাসনকে নিয়ে বেঁচে থাকতে চাইছে, তারা সন্ত্রাসকে পুলিশকে দিয়ে সন্ত্রাস করতে চাইছে। শুনে রাখুন, গরিব মানুষের জোট তৃণমূল পিছু পা হটতে বাধ্য হবে। কারণ এই তৃণমূল এই গরিব খেটে খাওয়া এই সুন্দরবন মানুষের তাদের ত্রিপলটা, দুর্যোগের ত্রিপলটা চুরি করেছে, তাদের বাচ্চাদের ডাল চুরি করেছে, তাদের চাল চুরি করেছে। এই সুন্দরবনের মানুষের গরিব খেটে খাওয়া যারা মানুষ আছে তাদের ঘরের টাকা লোপাট করেছে। তাই এই বাংলার মানুষ সঠিক সময় হিসাবটা বুঝে নেবে। তাই আমার আইএসএফ এর কর্মীদেরকে বলছি, দলবদ্ধভাবে, জোটবদ্ধভাবে গরিব খেটে খাওয়া মানুষের ঐক্যকে আমাদেরকে মজবুত করতে হবে। আইএসএফকে গ্রামে গ্রামে, বুথে বুথে, পাড়ায় পাড়ায় আমাদের দলের কর্মকাণ্ডকে ছড়িয়ে দিতে হবে। আর তৃণমূল যখন রক্ত নিয়ে হোলি খেলছে আর বাসন্তী নজির সৃষ্টি করছে ভাঙড়ের পরে, কয়েক হাজার মানুষের রক্ত দিয়ে এই বাংলার গরিব মানুষের প্রাণ বাঁচানোর লড়াইয়ে নেমেছে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই বিকল্প। এই বিকল্পের কথা আমরা বাংলায় সর্বত্র বলার চেষ্টা করছি। এই কারণেই আমাদেরকে পুলিশ প্রশাসন লেলিয়ে দেওয়া হয়েছে, মিথ্যে মামলায় গাঁজা কেসে ফাঁসানো হচ্ছে, মিথ্যে মামলায় বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে। শুনে রাখুন, আজকের এই প্রখর রোদ্দুরে 10:30 11টার সময় কয়েক হাজার মানুষের জমায়েত, আমাদের কোনো শিডিউল ছিল না, আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। আর এই হাজার হাজার মানুষের যে অর্থনৈতিক বুনিয়াদকে তৃণমূল চুরি করেছে, শ্যামলদারা ভাবছে রাতে যে বালিশে ঘুমাচ্ছে তাদের চোখে ঘুম নেই, এই বাসন্তীর মানুষ তার পিছনে তাড়া করে বেড়াচ্ছে, এটাই উনি দিবা স্বপ্ন দেখছেন। তাই বলি, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, আমরা সংবিধানকে বিশ্বাস করি, আমরা সংবিধানকে মান্যতা দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিই আমাদের দলকে পরিচালনা করতে হবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ঐক্যকে মজবুত করতে হবে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। আমার দল বলছে যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, আমার হিন্দু ভাইরা, হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, পুজো করবে নিরাপদে। আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে। আর আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পুজো করবে। আর আমার যারা আদিবাসী দলিত ভাইরা আছে তারা টুসু পুজো করবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই, কোনো মতেই আমরা এই সম্প্রীতিকে নষ্ট হতে দেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আইএসএফকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা আমাদের পার্টির দলীয় কর্মসূচি আছে সেগুলোকে পালন করবে। জয় হিন্দ, সবাই ভালো থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ছিলাম, কিন্তু নেকড়ের মতোই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, হাজার হাজার পুলিশ আমাদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল। আমার দলের চেয়ারম্যানকে মারতে মারতে প্রিজন ভ্যানে তুলে আমাদেরকে লালবাজারে নিয়ে গিয়েছিল। সে নিদারুণ এক দৃশ্য। ভেবেছিল বোধহয় মারতে মারতে লালবাজারে আমাদেরকে নিয়ে গিয়ে এই আইএসএফ নামক দলটাকে শেষ করে দিতে চেয়েছিল। কিন্তু সেদিনকে আমাদের লালবাজারে নিয়ে যাওয়ার পর পরের দিন সকালবেলা যেদিন আমাদেরকে মেডিকেল করতে আমাদেরকে নিয়ে যাওয়া হলো মেডিকেল কলেজে, মেডিকেল কলেজ থেকে যখন আমাদের ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে যাওয়া হলো, ব্যাঙ্কশাল কোর্টে সেদিনকে আমাদের 10 দিনের পিসি টানলো। পিসি কাদের টানা হয়? যারা খুন করে, মার্ডার করে, কোটি কোটি টাকা তছরূপ করে। কিন্তু আমাদেরকে সেদিন পিসি টানা হলো 10 দিনে। সেদিন রাত্রিবেলা যখন লালবাজারে আমরা পৌঁছালাম, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার পুলিশ প্রশাসন, আমার দলের চেয়ারম্যান সহ আমরা যারা ছিলাম, আমাদেরকে বারবার বলা হচ্ছে যে তোমাদের পরনে যে পোশাকটা আছে সেই পোশাকটাকে খুলে ফেলতে হবে। আমার দলের চেয়ারম্যান বলছে যে আমি একটা মুসলমান ঘরের ছেলে, আমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমি যদি এই হাঁটুর ওপর তেরে নাম পোশাকটা পরি, এই লালবাজার থেকে এই বাইরে যে বার্তা যাবে আর এই বাংলায় যে আগুন জ্বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ক্ষমতা নেই সেই আগুনকে নেভানোর, অতএব আমি এই পোশাক খুলবো না। সেদিন আমরা সেই পোশাক খুলিনি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম আমরা মরে গেলেও এই পোশাক খুলবো না। আর আমার দলের চেয়ারম্যান বলছে এই লালবাজার থেকে আমার লাশ বেরোবে, তবু আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমি এই হাঁটুর ওপরে তেরে নাম ড্রেস আমি পরবো না, আমার এখান থেকে লাশ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, তবু আমি এই ড্রেস চেঞ্জ করব না। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের থেকে পিছু হটতে বুঝে গিয়েছিল যে এ রক্তবীজের আইএসএফ, একে শেষ করা যাবে না।